Hello, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমি নর্মালি যে আমার সাপ্তাহিক যে একটা Daily vlog থাকে, যে সারাদিন আমি কি করলাম, তো সেই ব্লগটাই আজকে হচ্ছে চলে আসছে। তো চলো, যারা যারা আমার ব্লগটি শুরু করেছো তাদের বলবো অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করতে। এবং আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। তো আমি আমার চ্যানেলের যত এক্সপিরিয়েন্স সব কিছু আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলোই শেয়ার করি, এবং এইখানে যা দেখবা সব আমার নিজের পার্সোনাল মতামত। তো সকালবেলায় আর কি ঘুম থেকে উঠে আমার রুটি তৈরি করার কাজ থাকে এখন বর্তমানে। তো এই তো বানাচ্ছিলাম। অনেকেই আমার লাস্টে একটা রুটির ব্লগে বলছে আমার রুটি নাকি সুন্দর হয় না। বাইরে সাদা আটার রুটি অবশ্যই ভালো হবে, বাট ওইরকম মিক্স আটা যেগুলোর মধ্যে গমের আটা, ওগুলো আসলে এত সুন্দর হওয়াটা সম্ভব না। তো এটা হচ্ছে সেই সাদা আটার রুটি। এখন দেখে তোমরা বলো ভালো হয়েছে কি না। ভালো না হইলে অবশ্যই একটা আমাকে রুটি কিভাবে বানাতে হয় সেরকম টিপস আমাকে শেয়ার করবা তোমাদের নিজেদের ব্লগে, ঠিক আছে? তো বাচ্চাদেরকে আসলে এই যে রুটি এটা দিতেছিলাম, সাদা রুটি জেলি দিয়ে, যে জ্যাম, এটা হচ্ছে আমার হাজব্যান্ড নিজের হাতে তৈরি করছে। যে ফোমবোয়াজ নামে যে একটা ফ্রুটস আছে, ওইটা ফোমবোয়াজকে কি বলে, বেরি, বেরি তো বলে না, মানে জানি না কি বলে, তো যাই হোক ওই ফোমবোয়াজ দিয়ে তৈরি করা হয়েছে। এটা স্ট্রবেরি না, অনেক বেশি মানে হেলদি উপায়তে সে বানিয়েছে এটাকে। তো তার হাতের জেলি দিয়ে আর কি বাচ্চাদের আমি মানে চেঞ্জ করে করে দিই, কখনো স্মুদি দিই, কখনো দধি। তো এভাবে করে একটু দেরি হয়েছিল দেখে আর আমি নিজে হাত ক্লিন করে দিই নাই। নর্মালি মানে ওইভাবে প্রেজেন্ট করতে গেলে আসলে আমার সব কিছু লেট হয়ে যাবে, এই জন্য আমার একটু তাড়া ছিল। আমি ওই হাতে যে আটা মাখা ওই অবস্থায় ওদেরকে দিতেছিলাম, ওরাও একটু তাড়াহুড়ো করতেছিল যে তাড়াতাড়ি দাও নাস্তা। তো আসলে এই যে সুন্দর মতো আমি ই দিতেছিলাম, আর হাতে ধরে ধরে আসলে ভিডিও করি তো, তো এই অবস্থা। তো ওরা নাস্তা খাওয়া শেষে আবার দশটা এগারোটা বাজে ওদের একটা ফ্রুটস দিই, যেহেতু ঠান্ডার দিন চলে আসছে, ভিটামিন সি অনেক বেশি বাচ্চাদের দিতে হবে। ভিটামিন সি তো আর রিজার্ভ থাকে না শরীরে, এটা তো বের হয়ে যায়। এই জন্য ঠান্ডার দিনে সবাই চেষ্টা করবা নিজেদের বাচ্চাদেরকে ভিটামিন সিটা একটু বেশি দিতে। তো এই জন্যই আর কি ওদেরকে মানে নিয়ম করে যে ফ্রুটস দিতেছিলাম। তো মেয়েকে বললাম যে ও ও ও সবাইকে একটা একটা করে দিব আর কি, তিনজনকে তিনটা, আর একটা থেকে অর্ধেক আমি খাবো, অর্ধেক আমার ছোটো বেবিটা খাবে। কিন্তু এইটা নিয়েও আবার মানে একদম হিসাব করে দিতে হবে, এটা নিয়েও রাগারাগি হয়ে যায় যে আমার ছেলে বলে ওরে বেশি দিচ্ছে ওরে কম দিচ্ছে, বুঝে না। তারপরে এই তো একটু বাড়ায় দেওয়ার জন্য আবার হচ্ছে ছোট ছোট পিস করে দিতেছিলাম। মেয়ে বলল যে বেশি বেশি দাও, মানে ওইটাকে বড় বড় পিস করছিলাম, ও বলতেছে ছোট করে পিস করে দিতে যাতে বেশি হবে আর কি।
তারপরে এই তো ফ্রুটসগুলো কাটা শেষ হলে তারপর তোমাদেরকে দেখাবো যে আমি তিনটা বাচ্চা নিয়ে আসলে কিভাবে সারাদিনের কাজ এবং কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া কিভাবে করে আমি আমার কাজগুলো সারি, তোমরা সেটাই আজকে দেখতে পাবা। তো মেয়ে চলে গেল ওটা নিয়ে, আর এই যে আলাদা সাইডে কেটে রাখবো ছেলের জন্য আর মেজোটার জন্য আর হচ্ছে ছোটোটার জন্য। তো এই যেভাবে ভাগ করে দিছি, কিন্তু তারপরও এইখানে ঝগড়া লাগছিল ওরা যে না ও বেশি পাইছে। তো সকালবেলা আসলে এই যে আমি দেখাবো, আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করে, এত বেশি হেল্প করে যা বলার মতো না। তো এই যে সে হচ্ছে এভাবে করে কেটে সব কিছু ফিল্ম করে আমার জন্য রেখে যায়। যখন সে বাহিরে যায়, তার কোনো কাজ থাকে বা বাহিরে সে যখন তার নিজের ডিউটিতে যায়, তখন এগুলো সব এরকম আমার জন্য অ্যারেঞ্জ করে রেখে দিয়ে যায়। আমি বাচ্চাদের নিয়ে এই যে কাটাকাটি করতে গেলে অনেক সময় হাত কেটে যাই হয়, সেগুলোর জন্য সে মাছ মাংস মুরগি যা কিছু পেঁয়াজ হতে শুরু করে সব কেটে দেয়। শুধু মাঝে মাঝে আমি টমেটো এবং আলু টালু এগুলো যেগুলো অ্যাড করি পরবর্তীতে ভেজিটেবলে, এগুলো হচ্ছে আমি কেটে নিই। তো সে সকালবেলা পেঁয়াজটাও আমাকে কেটে দিয়ে যায়। তো আমি এই তো ওই ওইভাবে করেই আর কি আমার ই হয়ে যায়। আর আমি আজকে একটু রান্না করব। তো এই যে মাছ সুন্দর করে কেটে ধুয়ে সে সকালবেলা সব রেডি করে ফিল্ম করে রেখে দিয়ে গেছে। আর আমি আজকে হচ্ছে রান্নার ভিজিট ভিডিও তো দিতেছি না, এই জন্য হচ্ছে যে ভেজিটেবল রান্না করব, সিম ভাজি করব। এভাবে সিম ভাজি করলে খুব ভালো লাগে, চিকন চিকন করে কেটে নিয়ে শুধু টমেটো আর হলুদ মরিচ দিয়ে ভালোই লাগে। মরিচ না মানে টমেটো এবং হালকা একটু লবণ আর হালকা একটু হলুদ আর কি, এই দিয়ে আমি ভাজিটা করে নিব। আমি আমার মতো সব কাজ একদিকে রান্না বসাই দিয়ে, দুই চুলায় রান্না বসাই দিয়ে আমি আমার মতো করতে থাকি, বাচ্চাদেরকে পড়াইতে বসাই ওই সময়। আর আমার মেয়েকে পড়তে বসাইছি পরে সে আমার জন্য এই যে আমর, আমর মানে ফ্রেঞ্চে আদর ভালোবাসা, সেইটাই করছে। আমি বললাম আসো ভাত নিয়ে যাও, তো তখন সে আমার জন্য এই কার্ড তৈরি করে নিয়ে আসছে। লাভটা যদিও একটু বাঁকা হয়েছে, আমি বললাম যে এটাকে আরেকটু গোল করতে হবে, শিখাই দিলাম। ও আমাকে সারপ্রাইজ দেয়, বিভিন্ন জিনিস বানায় বানায় নিয়ে আসে। আমর মানে বুঝায় কোনো মানে আমার অনেক বেশি ভালোবাসার জিনিস বা মানে আদর, আদরটাকেই বুঝায়। তো আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম, সে খুব খুশি। আর সন্ধ্যায় যে হাজব্যান্ড আমার জন্য কেক বানিয়ে নিয়ে আসছে, ফ্রুটস কেক। তো এই তো কেকটা ছিল হচ্ছে অ্যাব্রিকট, অ্যাব্রিকটই বলে মনে হয় ইংরেজিতে, পেশ আর কি, ওটা দিয়ে বানানো। হাজব্যান্ড বানিয়ে আনছে এবং বিস্কিট টাইপের, অনেক বেশি মজার ছিল। এক্সপেরিমেন্ট করে, নতুন নতুন এক্সপেরিমেন্ট করে সে, তো ওই এক্সপেরিমেন্ট আর কি সাজায় নিয়ে আসছে সুন্দর করে আমার জন্য।
তা আমি বললাম যে দাঁড়াও, এই দাঁড়াবো কি, ছেলেরা বাচ্চারা হচ্ছে অলরেডি ভেঙে ভেঙে খাওয়া শুরু করছিল, অনেক বেশি মজার ছিল কেকটা। তো এইভাবেই সারাটা দিন কেটে যায়। যদি একটা সাপোর্টিভ হাজব্যান্ড থাকে, ভালোবাসার মানুষ থাকে বা লাইফ পার্টনার যদি সাপোর্ট করে, তাহলে কিন্তু আসলে অত ই লাগে না। সারাদিনে যত কাজই করি, কষ্ট করি, এমনিই কেটে যায়। তো সেইভাবেই আর কি বাচ্চা নিয়ে আসলে অত বেশি অনেকেই মানে হাই হুতাশ করে আমাকে দেখে যে আল্লাহ আমার বাচ্চা তিনজন, আমি কেমনে ছোটো ছোটো বাচ্চা নিয়ে কী করি, আসলে অত বেশি প্যারা নাই। আর এই যে আমার ছেলে বলতেছে আ আ আ আমাকে দাও, খেতে দাও, আমি কেক খাবো। কথা বলতে পারে না, বাট ইশারা দিয়ে সব বুঝাই দেয়। আর সে আসছে hello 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 France ব্লগে সুমুতে বলার জন্য। বাচ্চারাও মজা নেয় আমাকে নিয়ে। তো এই তো আমার ব্লগটি এই পর্যন্তই থাকবে, আমি বেশি বড় করতেছি না আজকের ব্লগটি। আমি আমার মজা করে আমার হাজব্যান্ডের বানানো কেক খাবো, আর তোমরা আমার ব্লগ দেখবা। অবশ্যই সে অনেক ভালো রান্না জানে, রান্না জানে বলতে আর কি যে এইগুলো বানাতে পারে, এইসব আইটেমগুলো আবার সে খুব ভালো পারে। এই যে আমাকে কেটে দিতেছে, আমি বলছি একটু কেটে দাও। তো এই তো ফ্রুটসগুলো দিয়ে আমি মানে ফ্রুটস কেকই খাই নর্মালি। Bangladesh এর ওই পেস্ট্রি কেকগুলো মিস করি অনেক, বাট এখন এখানে পাওয়া যায় না অত বেশি অ্যাভেলেবেল, কিছু করার নাই। আর বাহিরে কেক তো আসলে অ্যালকোহল দিয়ে দিয়ে দেয় ওরা প্রিজার্ভ করার জন্য, তো সে বানায় আনলেই খাওয়া হয় বা ঘরে বানাই। তো যারা যারা আমার ব্লগে এই পর্যন্ত ছিল তাদের বলবো অসংখ্য ধন্যবাদ, এবং কেমন লাগলো লাইক কমেন্ট করে দিয়ে যাবা, এবং ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। Thanks for watching, tata, bye.